বল্লভপুর গ্রামটি রেলস্টেশন থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। পুরনো গাছপালা ও কুয়াশায় মোড়া এক নিঃসঙ্গ জনপদ। দিনের বেলাতেও গ্রামের মানুষ ভয় পায় এক বাড়িকে, জমিদার অনন্তনাথের পরিত্যক্ত প্রাসাদ। গল্প আছে, 1947 সালের পর যেদিন জমিদার পরিবার দেশ ছেড়ে পালায়, সেদিন রাতেই বাড়িটাতে আগুন লেগে যায়। কিন্তু অদ্ভুতভাবে শুধু প্রাসাদের ভেতরটাই পুড়ে ছাই হয়, বাইরের গাঁথনি অক্ষত থাকে। তারপর থেকেই কেউ আর সাহস করে কাছে যায় না। সেই ভয়ঙ্কর বাড়িতে একা এসে উপস্থিত হলো হৃদয়। শহরের এক তরুণ লেখক, ভূত প্রেতে তার বিশ্বাস নেই, তবে মানুষের আতঙ্কের উৎস খুঁজতে সে কৌতূহলী। বাস্তব অভিজ্ঞতা ছাড়া যে তার পরবর্তী উপন্যাসে ভয় ফুটবে না। সন্ধ্যার পর সে সাইকেল চালিয়ে পৌঁছে গেল জমিদার বাড়ির মূল ফটকে। প্রায় 15 ফুট লম্বা লোহার গেটটা প্রায় ভেঙেই গেছে। মশা, পোকামাকড় আর এক অদ্ভুত পচা কাঠ ধুলো মিশ্রিত গন্ধে সারা বাতাস ভারী। হৃদয় বুকে ভর নিঃশ্বাস নিয়ে দরজাটা ঠেলে ভেতরে ঢুকে পড়ল। প্রথম রাতে ঘরের ভেতরটা যেন একটা অন্য জগৎ। মোটা মোটা ধুলো মাখা পর্দা, ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙা আসবাবপত্র আর মেঝেতে বহু পুরনো রক্তের দাগের মতো গাঢ় দাগ। হৃদয় তার মোবাইলের আলো জ্বালিয়ে ছবি তুলতে শুরু করল। পুরনো কাঠের সিঁড়ি বেয়ে উঠে গেল দ্বিতীয় তলায়। সেখানে একটা বিশাল ড্রয়িং রুম। দেওয়ালে পুরনো ছবির ফ্রেম, জমিদার ও তার পরিবারের। কিন্তু তাদের চোখগুলো যেন এখনো তাকিয়ে আছে। রাত তখন 12টা। বাইরে কুকুরের হালকা ঘেউ ঘেউ শোনা যাচ্ছে। হঠাৎই নীরবতার মধ্যে একটা শব্দ, ঠক ঠক। মনে হলো ঘরের দক্ষিণ দিকের বন্ধ দরজাটা যেন একটু নড়ল। হৃদয় ভাবল, বাতাসে দরজাটা লেগে নড়েছে। ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তার মনে পড়ল, দরজাটা সে নিজেই পাথর ঠেলে বন্ধ করেছিল, বাতাসের কাজ না। সে দরজার দিকে এগিয়ে গেল, টর্চ জ্বালালো, ধীরে ধীরে খুলল দরজা। ভেতরে অন্ধকার, শুধু ঠান্ডা হিম বাতাস, ছায়ার দেখা। ঘরটা অনেকটা গোডাউন বা স্টোর রুমের মতো, কিন্তু মাঝখানে একটা বিশাল আয়না। পুরো ঘরে একমাত্র একটা জিনিস, আয়নার চারপাশে ধুলো জমে থাকলেও আয়নাটা চকচকে পরিষ্কার। হৃদয় অবাক, এমন একটা আয়না কেউ এত যত্নে রেখেছে?
সে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো, কিন্তু নিজের প্রতিবিম্ব দেখতে পেল না। বিস্ময়ে এক পা পেছালো সে, আবার সামনে তাকালো। এবার সে যা দেখল তা তার হৃদস্পন্দন থামিয়ে দিল। আয়নার ভেতরে দাঁড়িয়ে আছে এক মানুষের মতো ছায়া। কোনো মুখ নেই, চোখ নেই, শুধু কুয়াশার মতো গাঢ় কালো অবয়ব। আর সেটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে আয়নার ভিতর থেকে। হৃদয় টর্চ ফেললেই পৌঁছাতে থাকে, কিন্তু ঘরের দরজা আর নেই। দেওয়াল জুড়ে অদ্ভুত সব চিহ্ন, যেন শত শত বছর আগে কেউ নখ দিয়ে আঁচড় কেটেছে। ছায়াটা আয়না থেকে বেরিয়ে এলো না, কিন্তু তার কণ্ঠ ভেসে এলো ঘরের মধ্যে, তুই তো গল্প খুঁজতে এসেছিলি, এবার তুই হবি গল্পের অংশ। হৃদয়ের হাত থেকে নোটবুক পড়ে গেল। সে চিৎকার করে উঠতে চাইল, কিন্তু গলার আওয়াজ নেই। তারপর ঘরটা নিঃশব্দ।
In the dark of night, the stars light up the sky. We see them flying free. That's just like you and me. Everyone is lonely sometimes, but I would walk a thousand miles to see you rise. You are not alone, we are family. Hold me, let's escape this reality. You are my symphony. By your side, we are unity. You are my energy, my guiding light. We are unity.
To see you rise. You and I, we are family. Hold me, let's escape this reality. You are my symphony. By your side, we are unity. You are my energy, my guiding light. We are unity.